রাখো, রাখি তো মাছের মধ্যে রাখি। হাইলাকান্দির বাজারে এই হলো প্রায় দেড় কেজি ওজনের ইলিশ। সাধারণত এত বড় ইলিশ দেখা যায় না হাইলাকান্দির বাজারে। এবং কোন জায়গার ইলিশ এটা?
বাংলাদেশি
বাংলাদেশের ইলিশ বলে দাবি করা হচ্ছে। আমরা একবার উঠিয়ে দেখো না। এই হলো বেশ এক কেজির উপরে, দেড় কেজি হবে বলা হচ্ছে। দেখি ওজন দেখি কত হয়।
এক কিলো আড়াইশো, এক কিলো আড়াইশো,
হুম, এক কিলো আড়াইশো। তোকে কত দাম কত?
পনেরো টাকা কেজি।
হুম, তার মানে এটা আঠারোশোর মতো।
হ্যাঁ,
এখানে ছোট ছোট ইলিশও আছে, কিন্তু এটা হলো প্রকাণ্ড সাইজের দেড় কেজি ওজনের ইলিশ, এক কেজি আড়াইশো ওজনের ইলিশ।
আরো বড় লাগলে আছে, আরো বড় লাগলেও আছে,
হুম, আর কত বড় বড়?
আছে এক কেজি ছয়শো সাতশো গ্রাম,
আর দেড় হাজার টাকা কেজি।
দেড় হাজার টাকা কেজি।
রাখো, রাখি তো মাছের মধ্যে রাখি। হাইলাকান্দির বাজারে এই হলো প্রায় দেড় কেজি ওজনের ইলিশ। সাধারণত এত বড় ইলিশ দেখা যায় না হাইলাকান্দির বাজারে। এবং কোন জায়গার ইলিশ এটা?
বাংলাদেশি
বাংলাদেশের ইলিশ বলে দাবি করা হচ্ছে। আমরা একবার উঠিয়ে দেখো না। এই হলো বেশ এক কেজির উপরে, দেড় কেজি হবে বলা হচ্ছে। দেখি ওজন দেখি কত হয়।
এক কিলো আড়াইশো, এক কিলো আড়াইশো,
হুম, এক কিলো আড়াইশো। তোকে কত দাম কত?
পনেরো টাকা কেজি।
হুম, তার মানে এটা আঠারোশোর মতো।
হ্যাঁ,
এখানে ছোট ছোট ইলিশও আছে, কিন্তু এটা হলো প্রকাণ্ড সাইজের দেড় কেজি ওজনের ইলিশ, এক কেজি আড়াইশো ওজনের ইলিশ।
আরো বড় লাগলে আছে, আরো বড় লাগলেও আছে,
হুম, আর কত বড় বড়?
আছে এক কেজি ছয়শো সাতশো গ্রাম,
আর দেড় হাজার টাকা কেজি।
দেড় হাজার টাকা কেজি।
রাখো, রাখি তো মাছের মধ্যে রাখি।
হাইলাকান্দির বাজারে এই হলো প্রায় দেড় কেজি ওজনের ইলিশ। সাধারণত এত বড় ইলিশ দেখা যায় না হাইলাকান্দির বাজারে। এবং কোন জায়গার ইলিশ এটা?
বাংলাদেশি দিল।
বাংলাদেশের ইলিশ বলে দাবি করা হচ্ছে। আমরা একবার উঠিয়ে দেখাও না। এই হলো বেশ এক কেজির উপরে, দেড় কেজি হবে বলা হচ্ছে। দেখি ওজন দেখি কত হয়।
এক কিলো আড়াইশো, এক কিলো আড়াইশো,
হুম, এক কিলো আড়াইশো। তোকে কত দাম কত?
পনেরো টাকা কেজি।
হুম, তার মানে এটা আঠারোশোর মতো।
হ্যাঁ,
এখানে ছোট ছোট ইলিশও আছে, কিন্তু এটা হলো প্রকাণ্ড সাইজের দেড় কেজি ওজনের ইলিশ, এক কেজি আড়াইশো ওজনের ইলিশ।
আরো বড় লাগলে আছে, আরো বড় লাগলেও আছে,
হুম, আর কত বড় বড়?
আছে এক কেজি ছয়শো সাতশো গ্রাম,
আর দেড় হাজার টাকা কেজি।
দেড় হাজার টাকা কেজি।